আসসালামু আলাইকুম গাইস, দেখেন নতুন টাঙ্কি আছে, এটা কাটবো, দেখা যায় ভিতরে কি বাড়ায়। পালসার সিঙ্গেল ডিস্কের টাঙ্কি কাটি, কাটে দেখি কীরকম কালার, কীরকম ফিনিশিং দেখি, আপনারা সবাই দেখেন। এই যে নতুন টাঙ্কি দেখেন, দেখি জং টং আছে নাকি ভিতরে দেখে নেবেন সবাই। এই যে সিঙ্গেল ডিস্ক, পালসার সিঙ্গেল ডিস্কের টাঙ্কি নতুন পাবনা থেকে নিয়ে আসা হয়েছে। দেখা যাক টাঙ্কিটার ভিতরে কীরকম আছে। এ সাইডে তো ভালোই আছে, এ সাইডে দেখাও। হ্যালো গাইজ, ভিতরে তো জং দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় দেখা যাবে না কি, ক্যামেরায় দেখা যাচ্ছে না। গাইজ এটা টাঙ্কিটা নতুন, কিন্তু ভিতরে জং। টাঙ্কিটা এখন ফেরত যাবে, টাঙ্কিটা যেখান থেকে আইছে ওইখানে আবার ফেরত যাবে। আপনাদের কাদের কাদের টাঙ্কি নষ্ট হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।